হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয় ভাই, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো আপনি আপনার নিজ দায়িত্বে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। যাই হোক, এই বাড়িটি অবস্থিত, আমি আবার বলছি, বাড়িটি অবস্থিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখান, 44 নং ওয়ার্ডে অবস্থিত, দোবাদিয়া এলাকা। দোবাদিয়া এলাকায় আমাদের আরও বিজ্ঞাপন ছিল, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। তো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আসলে আমরা সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওর মাধ্যমে করি, পিকচারের মাধ্যমে করি, সরজমিনে যে করি, ভাই যেভাবেই করি না কেন, নাম্বারগুলি দিয়ে দিয়ে থাকি। যাই হোক, কথা বাড়াবো না। এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটি কিনা অবস্থিত দোবাদিয়া উত্তরখান, যা কিনা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 3 কিলোমিটার পূর্ব দিকে এবং পূর্বাচল 300 ফিট থেকে 3 কিলোমিটার উত্তর, উত্তরা 4 নম্বর সেক্টর থেকে 4 কিলোমিটার পূর্বে, কসাইবাড়ি রেল ক্রসিং থেকে 3 কিলোমিটার পূর্ব এলাকায় এই বাড়িটি অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। এবং এই যে বাড়িটি, বাড়িটির সামনে রয়েছে দোকান রয়েছে, নিচে কার পার্কিং রয়েছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাজউক প্ল্যান পাশকৃত ছয়তলা এই বাড়িটি বিক্রি করা হবে। ছয়তলা, প্রতি তলায় দুইটি করে ইউনিট রয়েছে এবং প্রতি ইউনিটে রয়েছে দুইটি রুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন, দুইটি ওয়াশরুম রয়েছে, বারান্দা রয়েছে, ইনশাল্লাহ রান্নাঘর তো রয়েছেই। দুটি করে ফ্ল্যাট মোট কথা, যা কিনা বাণিজ্যিক একটি এলাকা। এবং বাড়িটির জমির পরিমাণ 3 কাঠা, 3 কাঠা ছয়তলা ফাউন্ডেশন, প্রতি তলায় দুটি করে ইউনিট রয়েছে, নিচে কার পার্কিং রয়েছে, গ্যারেজ এবং দোকান রয়েছে এবং প্রতি ইউনিটে ভাড়া আসে 11,000 টাকার মতো। এবং বাড়িটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং 21 ফিট চমৎকার একটি রাস্তা রয়েছে। যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে মালিক প্রতিনিধির, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, যারা বাহিরে রয়েছেন তারাও যোগাযোগ করতে পারবেন, বাংলাদেশে যারা রয়েছে তারাও সরাসরি কল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যাই হোক, চমৎকার এই বাড়িটি, কারণ অনেকদিন যাবৎ আমাদের কাছে উত্তরা এলাকায় বাড়ি চাচ্ছিলেন, একদম সুন্দর পরিপাটি গোছালো একটি বাড়ি।
যা কিনা ভাড়ার জন্য যারা বাড়ি ক্রয় করে ভাড়া দিয়ে চলবেন, এরকম অনেকে মন মানসিকতা রয়েছে বা অনেকে বাড়ি করছিলেন, তো তার এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটির প্যাকেজ মূল্য আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে কলকাতা, ভারত কলকাতা প্রত্যেকটা এলাকায় আমরা বিজ্ঞাপনগুলি তৈরি করি। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে আপনার প্রপার্টি। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করতে উৎসাহিত হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।